বগুড়ার শেরপুরে বিদ্যুৎ স্পৃষ্টে তিনজন আহত হয়েছে, ঝুলেছিলেন শ্রমিক। স্টাফ রিপোর্টার নাজমুল হাসান নাজিরের রিপোর্ট।
বগুড়ার শেরপুরে নির্মাণাধীন বিল্ডিং বাড়ির কাজ করার সময় বিদ্যুৎ স্পৃষ্টে রাজমিস্ত্রি সহ দুই শ্রমিক গুরুতর আহত হয়েছে। আহতরা হলেন কুসুম্বি ইউনিয়নের চক পাথালিয়া এলাকার মৃত বেলাল হোসেনের ছেলে রাজমিস্ত্রি আবু তালেব পঁয়তাল্লিশ, খামারকান্দি ইউনিয়নের ছোট ফুলবাড়ি এলাকার মৃত নূর মোহাম্মদের ছেলে শ্রমিক সোহান উনিশ ও ফরহাদ হোসেন চল্লিশ। শনিবার বাইশ ফেব্রুয়ারি দুপুর দেড়টার দিকে শেরপুর বাস স্ট্যান্ড রামচন্দ্রপুর পাড়া আমতলা এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় দোকানদার আব্দুর রউফ রাফি জানান, সকাল থেকে রামচন্দ্রপুর পাড়া মোহাম্মদ শাহী মোয়াজ্জেম নির্মাণাধীন বিল্ডিং বাড়িতে রাজমিস্ত্রির কাজ করছিল তারা। দুপুর দেড়টার দিকে একটি বিকট শব্দ হয়। শব্দ শুনে এসে দেখি তেত্রিশ কেভি তারের সঙ্গে সোহান ঝুলছিল। পরে বিদ্যুৎ অফিসে ফোন দিয়ে লাইন বন্ধ করে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে সোহান ও আবু তালেবের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। স্থানীয়রা জানান, নির্মাণাধীন বিল্ডিং বাড়ি তেত্রিশ কেভি তারের সঙ্গেই লাগানো। মিস্ত্রিরা কাজ না করার জন্য জানালে ওই ওই তেত্রিশ কেভি তার পাইপ দিয়ে পেঁচিয়ে দিয়েছে। নির্মাণাধীন বিল্ডিং বাড়িতে কাজ করা চারাটের উপর দিয়ে গিয়েছে, যার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। আহত সোহানের ভাই ফেরদৌস জানান, সোহানের শরীরের প্রায় সত্তর শতাংশ পুড়ে যাওয়ায় সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে রেফার করা হয়। এ বিষয়ে শেরপুর থানা অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।